অনেকে আমাকে জিজ্ঞাসা করেছো যে আল আমিন মিশনে আলাদা করে নিট কোচিং এর যেটা দেওয়া হয়, ক্রাশ কোর্স যেটা বলছে সে ব্যাপারে। তো গতবার উপযুক্ত তথ্য ছিল না, আর সেই কারণে তোমাদের কিছু বলতে পারিনি। তো এবছরে alameenmission উনিশ উনিশে মার্চ উনিশে মার্চ তারিখে মার্চ থেকে এই মাসের উনিশ তারিখ থেকে নিটের জন্য একশো ছিয়াত্তর ঘন্টার ক্রাশ কোর্স চালু করতে চলেছে। তো আগামী উনিশ তারিখ থেকে স্টাডি সার্কেল অর্থাৎ alameenmission study circle, এটি কলকাতা পার্ক সার্কাসের কাছাকাছি অবস্থিত, এখানে আছে। তো কোন কোন নাম্বারে তুমি যোগাযোগ করতে পারো এবং যদি তুমি ক্রাশ কোর্সকে ভর্তি হতে চাও তো সেক্ষেত্রে তোমাকে কি কি করতে হবে এই ভিডিওতে থাকছে। তো তুমি সেখানে যে নাম্বারটা দেওয়া আছে ডিরেক্টলি কল করতে পারো। কত ঘন্টার কোর্স এবং অল ডিটেলস, কত চার্জ লাগবে সেটা তোমরা জেনে নিতে পারো। তো চলো বিস্তারিত ভিডিওতে আলোচনা করি।
Mission Study Circle, a unit of Al Amin Mission Trust for Competitive Examination. আটত্রিশ বছর ধরে মুসলিম কমিউনিটিকে সেবা দিয়ে আসছে in service to the society Al Amin Mission. গুরুত্বপূর্ণ আজকে তথ্য নিয়ে এসেছে, সেটা হচ্ছে introducing Master Stroke two thousand twenty five your ultimate NEET U G mock test program. এখানে নিট জেনারেলি যারা ক্রাশ কোর্সে, অর্থাৎ যারা টেন প্লাস টু যারা টেন প্লাস টুতে যারা ক্রাশ কোর্সে ভর্তি হতে চায় আন্ডার গ্রাজুয়েট অর্থাৎ ইউজি, তারা কিন্তু এই প্রোগ্রামটি করতে পারে। এখানে টোটালি টোটালি কী করেছে, totally an intensive one seventy six plus hours, একশো ছিয়াত্তর ঘন্টা একশো ছিয়াত্তর ঘন্টা ক্রাশ কোর্সে ভর্তির প্রোগ্রাম চলছে অ্যালং উইথ মক টেস্ট। এখানে অনেকগুলো মক টেস্ট নেওয়া হবে, specially design for NEET U G, under graduate NEET U G অ্যাসপিরেন্টের জন্য এটা টোটালি ডিজাইন করা হয়েছে। Appearing two plus appearing ten plus two this year. এই বছরে যারা যারা ক্রাশ কোর্সে ভর্তি হতে চায় তাদের জন্য এটি গুরুত্বপূর্ণ notification. New batch starts from nineteen March two thousand twenty five. তো অনেকে আমাকে জিজ্ঞাসা করেছিলে যে আল আমিন মিশনে ক্রাশ কোর্সে ভর্তি কবে, কখন হয়, কিভাবে হয়। তো বলে রাখি, উনিশে মার্চ, এই মাসের উনিশ তারিখ থেকে দু হাজার পঁচিশ উনিশ উনিশ তারিখ থেকে নিউ ব্যাচ স্টার্ট হবে আল আমিন মিশন ক্রাশ কোর্সে। এবং এর জন্য তুমি যোগাযোগ করতে পারো এই যে উক্ত দেওয়া নাম্বারগুলো রয়েছে এই নাম্বারে। এখানে নাম্বার আছে seven four seven nine zero two zero two zero zero seven nine এই নাম্বারে, অথবা এই নাম্বারে রয়েছে seven four seven nine zero two zero zero two six এই নাম্বারে। এবং ঠিকানাটা হচ্ছে এইট ডি দরগা রোড, কলকাতা সাত লক্ষ সতেরো, এইট ডি দরগা রোড, কলকাতা সাত লক্ষ সতেরো। এখানে কি করে আসবে? এখানে আসার জন্য সরাসরি তোমাকে আসতে হবে শিয়ালদাতে। শিয়ালদা থেকে লম্বা স্টেশন, সেই স্টেশনের দক্ষিণগামী যে কোনো একটি ট্রেন ধরে নাও। ধরে নেওয়ার পরে তোমাকে পার্ক সার্কাসে নামতে হবে, Kolkata eight D Dargah road, Kolkata. তো পার্ক সার্কাসে নামার পরেই তুমি এখানে এইট ডি দরগা রোড একটি রোড রয়েছে। এখানে তুমি টোটো ধরতে পারো বা পায়ে হেঁটে সরু গলি দিয়ে যাওয়া যেতে পারে। তো এই হচ্ছে ক্রাশ কোর্সে ভর্তির নোটিফিকেশান। তো যারা যারা এইবার আল আমিন মিশনে ওয়ান সেভেন্টি সিক্স প্লাস আওয়ার্সে ক্রাশ কোর্সে ভর্তি হতে চায়, mock test along with mock test and design for NEET U G aspirants, তারা কিন্তু ভর্তি হতে পারে। যদি এ বিষয়ে আরও কিছু জানার থাকে নিচের এই নাম্বারগুলো তো যোগাযোগ করতে পারো, এবং আরও কিছু জানার যদি থাকে তো সেক্ষেত্রে ছিয়াশি তেপ্পান্ন তিরিশ তিরিশ তেপ্পান্ন এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করতে পারো। আমি যতটুকু জানি তোমাদের সাহায্য করব। So introducing Master Stroke two thousand twenty five, your ultimate NEET U G mock test program, একশো ছিয়াত্তর ঘন্টার মক টেস্ট। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে বা যদি কেউ ক্রাশ কোর্সে ভর্তি হতে চায় তো সেক্ষেত্রে তারা উনিশে মার্চে তোমাদের তোমাদের স্টার্ট হবে, তোমরা দ্রুত যোগাযোগ করো উক্ত এই নাম্বারগুলোতে।